হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের যুবশ্রী প্রকল্পে আপনাদের Annexure-3 form আপনাদের অনলাইনে জমা দেওয়া শুরু হচ্ছে। Annexure-3 ফর্মটা কি, যারা এবারে নতুন লিস্ট পেয়েছেন, যাদের এবারে নতুন নাম এসেছে, তারা হয়তো জানেন না যে Annexure-3 ফর্মটা কি এবং Annexure-3 ফর্মটা জমা দিলে আপনাদের কি কি করতে হবে। Annexure-3 ফর্মটা আপনাদের এটা জানিয়ে রাখি, যদি এই ফর্মটা না জমা দেন সেক্ষেত্রে আপনারা যুবশ্রী প্রকল্পে কোনোভাবেই বা কোনো দিনও আপনারা কিন্তু টাকা পাবেন না যদি এই Annexure-3 ফর্মটা না জমা দেন। তো আপনাদের Annexure-3 ফর্মটা কীভাবে জমা করতে হবে সেটাও আপনাদেরকে দেখাবো এবং কবে থেকে আপনাদের শুরু হচ্ছে অনলাইনে সেটাও আপনারা জানতে পারবেন। এর সাথে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানা যাচ্ছে যে আপনাদের মার্চ, এপ্রিল, মে মাসে এই তিনটে মাসের টাকা আপনাদের কিন্তু ঢুকবে। তো কবে থেকে ঢুকবে সেটা কিন্তু আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথম আপনাদের ওয়েবসাইটে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের এখন কি আপনাদেরকে স্ট্যাটাস দেখাচ্ছে এবং কি আপডেট এসেছে। তো বন্ধুরা, এখানে দেখুন আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। Annexure-3 যে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে সেটা কিন্তু আপনাদের এই ওয়েবসাইট থেকেই আপনাদের দেবে। আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখন আপনাদের Annexure-1 এবং Annexure-2 যে ফর্মটি রয়েছে সেটা কিন্তু আপনাদের জমা করা শুরু হয়েছে। আপনাদের মধ্যে যাদের নতুন লিস্ট এসেছে তাদেরকে কিন্তু এই Annexure-1 এবং Annexure-2 ফর্মটা জমা করতে হচ্ছে। আপনারা যদি এই ফর্মটা জমা না করেন সেক্ষেত্রে আপনারা Annexure-3 ফর্মটা ফিল আপ করলেও আপনারা কিন্তু এই যুবশ্রী প্রকল্প থেকে 1500 টাকা করে আপনারা ভাতা পাবেন না। Annexure-1 এবং Annexure-2 ফর্মটা যতটা গুরুত্বপূর্ণ আপনাদের ফর্ম, এই ফর্মটা ফিল আপ না করলে আপনার দ্বিতীয় যে স্টেপ রয়েছে, আপনাদের দ্বিতীয় যে আপনাদের পথ রয়েছে সেটা কিন্তু আপনারা সেখানে যেতে পারবেন না বা সেই ফর্মটা ফিল আপ করেও আপনাদের কোনো কাজে দেবে না। তো Annexure-1 এবং Annexure-2 ফর্মটা যদি আপনারা এখনও না ফিল আপ করেন সেক্ষেত্রে এই সময় করে নিন। আপনাদের এখানে লাস্ট ডেট কিন্তু আপনাদের জুলাই মাসে 7 তারিখ পর্যন্ত আছে এবং এটা আপনাদের শুরু হয়েছে 11ই জুন আপনাদের শুরু হয়েছে। Annexure-1 এবং Annexure-2 কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় আমি উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা খুব সহজেই ওই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন যে আপনারা কীভাবে Annexure-1 এবং Annexure-2 form fill up করতে হয়। Annexure-1 এবং Annexure-2 ফর্মটা ফিল আপের লাস্ট ডেট এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের 8ই জুলাই আপনাদের Annexure-2 যে ফর্মটি রয়েছে সেটা কিন্তু আপনাদের শেষ হয়ে যাচ্ছে। এরপর আপনাদের Annexure-3 যে ফর্মটি আছে সেটা কিন্তু আপনাদের 10ই জুলাই থেকে আপনাদের স্টার্ট হচ্ছে। 3 ফর্মটা কি, আপনাদের Annexure-3 ফর্মটার মাধ্যমে আপনাদেরকে জানাতে হবে যে আপনি যে এই 1500 টাকা ভাতা পাচ্ছেন প্রত্যেক মাসের মাস, এই 1500 টাকা ভাতা আপনি কোথায় কাজে লাগাচ্ছেন। এখানে আপনাদেরকে জানতে চাইছে 1000 টাকা কাজে লাগাচ্ছেন, এটা কোনো ইনস্টিটিউটে কাজে লাগাচ্ছেন বা কোনো কোর্স করছেন আপনারা, সেই সমস্ত কোর্সের ডিটেলসগুলো কিন্তু ওখানে তারা নেবে এবং কবে থেকে আপনারা ভর্তি হয়েছেন এবং তার কোর্সটা শেষ ডেটটা কবে সেটা কিন্তু আপনাদেরকে ওখানে বসাতে হবে। আপনি যে ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন সেই ইনস্টিটিউটের পুরোটাই ঠিকানা আপনাদেরকে ওখানে দিতে হবে। এখনও কোর্সটা চলছে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে জানাতে হবে। এখানে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যুবশ্রী এই বাঁদিকে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করলেন।
এই অপশানে ক্লিক করার পর এখানে দেখুন ওপরে অ্যাবাউট the scheme, এই অপশানে ক্লিক করলেন। এরপর সবার নিচে আসুন, এখানে দেখুন format for self declaration by beneficiary Annexure 3 যে অপশানটা রয়েছে এই অপশানে ক্লিক করলেন। এই অপশানে ক্লিক করার পর আমি আপনাদেরকে ওপেন করে নিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন আপনাদের Annexure-3 ফর্মটা ঠিক এইভাবেই কিন্তু আপনাদেরকে জমা করতে হবে। এখানে দেখুন এই যে আপনারা Annexure-3 ফর্মটা দেখতে পাচ্ছেন, ঠিক ওই একইভাবেই আপনার ওয়েবসাইটে জানতে পারবেন। আপনাদের ওয়েবসাইটে ঠিক ওই একইভাবেই এখানে কিন্তু দেখাবে। এখানে I Shri Shrimati আপনার নাম থাকবে, আর এখানে আপনার যে হাজব্যান্ড রয়েছে বা ওয়াইফ রয়েছে বা আপনাদের যে ফাদার রয়েছে তার নাম এখানে দেখাবে। নিচে দেখুন এখানে আপনাদের বলা হচ্ছে নেম নেচার অফ ট্রেনিং, অর্থাৎ আপনি যে কোর্সটি করছেন সেই কোর্সটার নাম এখানে বসাতে হবে। আপনাদেরকে যেটা বললাম সেই কোর্সটার অ্যাড্রেসটা এখানে দিতে হবে, কোন ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন তার অ্যাড্রেসটা এখানে আপনাদেরকে দিতে হবে। তারপর date of initiation and duration of, অর্থাৎ আপনি যে কোর্সটা করছেন সেই কোর্সটা কতদিনকার কোর্স সেটা ডেটটা এখানে কিন্তু আপনাদেরকে বসাতে হবে, যে এত থেকে এত তারিখের মধ্যে আপনাদের কোর্সটা কিন্তু শেষ হবে। আর রিমার্কসের ঘরে এখানে আপনাদেরকে বসাতে হবে যে কোর্সটা চলছে না শেষ হয়ে গেছে সেটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। তারপর এখানে আপনাদের দুটো বক্স থাকবে, দুটো বক্সটা টিক করার পর সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের Annexure-3 ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনাদের Annexure-3 ফর্মটা কিন্তু সাবমিট করতে হবে অনলাইনে। 10ই জুলাই থেকে আপনাদের কিন্তু স্টার্ট হচ্ছে। এর সাথে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে, আপনাদের যুবশ্রী প্রকল্পে মার্চ, এপ্রিল এবং মে মাসের এই তিনটে মাসের টাকা আপনারা এখনও পর্যন্ত পাননি, সেই টাকা কবে পাবেন? এই তিনটে মাসের টাকা আপনাদের এই মাসে শেষ করেই আপনাদের ঢুকবে। অর্থাৎ আপনাদের আজকে 24 তারিখ, 24 তারিখের পর আপনাদের কিন্তু বলছি না যে কালকে ঢুকবে, আপনাদের কিন্তু এই মাসে শেষ করে ঢুকবে। সেটা আপনাদের হতে পারে 26 তারিখ বা 28 তারিখের মধ্যে বা 29 তারিখেও কিন্তু ঢুকে যেতে পারে। কিন্তু এ মাসের মধ্যে কিন্তু আপনাদের এই তিনটে মাসের টাকা অর্থাৎ 4500 টাকা কিন্তু ঢুকবে। তো যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। আপনারা অবশ্যই নিজে নিজে ব্যাংকের অ্যাকাউন্টগুলো ঠিক রাখুন, ব্যাংকটিকে চালু রাখুন এবং ব্যাংকের লেনদেন করুন, যাতে আপনাদের ট্রানজাকশনটা কিন্তু ঠিকঠাক থাকবে, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে অসুবিধা হবে না। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পটি নিয়ে ব্যাস এইটুকুই আপডেট ছিল। আপনাদের আরও নতুন আপডেট এলে আপনারা এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত ডিটেলসে জানতে পারবেন আপনাদের কবে কি আপনাদের আপডেট আসবে এবং কী কী আপডেট আসবে সমস্ত ডিটেলসে জানতে পারবেন। আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখানে আপডেট এবং লিঙ্ক সবার আগে প্রতিদিন ওখান থেকে পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরে ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।